একটু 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 বেরো।
দাদা,
ওদিকে, ওদিকে, সামনে সামনে।
তুমি ঢুকো, ঢুকো।
যাবে, যাবে।
চামচ দিতে হতো।
জল তো বোতল আছে, বোতল আছে।
সাহেব।
তারপরে
হ্যালো, হ্যালো।
যাও, যাও, যাও।
জল বোতলটা দে। নাও।
এটা না, এটা না, হাত ধোয়া, হাত লাগবে।
কেটে কেটে ছবি করতে থাকবি, ওকে বাদ দিয়ে।
না, লাগবে না, লাগবে না।
না, ওরা বলে আমাদের সরকার আছে, পুলিশ আমাদের, এই জন্যই তো এই অবস্থা। বেপরোয়া।
জঙ্গলমহলের কুটুম হিসেবে পরিচিত শুভেন্দু অধিকারী, তিনি আজকে জঙ্গলমহলে ঘুরে বেড়াচ্ছেন, পৌষ সংক্রান্তিতে বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছেন, পিঠে খাচ্ছেন। দাদা কি বলবেন, কেমন ভাবে কেমন লাগছে?
এটা কোথায় সাউন্ড এরিয়াটা কোথায়?
কিচ্ছু হয়নি। 9-10 সালে আমি এখানে এসেছিলাম পরিবর্তনের কথা বলতে। এখানে 15 বছর কিচ্ছু করেনি সরকার, রাস্তা নেই, বাড়ি পেয়েছেন নাকি কেউ? বাড়ি পাননি। শৌচালয়, বাথরুম পেয়েছেন? নলে জল এসেছে? এখনো কুয়া থেকে জল তুলতে হয় তো, নলে জল নাই। পাঁচালি নিয়ে ঘুরতে বলুন, এখানে লোধা শোভনা সরকার। কুয়ার পানি, এখনো কুয়ার পানি। স্বাধীনতার 77-78।
করে
তৃণমূলের তরফে অভিযোগ করা হচ্ছে আপনি এটা ভোটের জন্যই বিভিন্ন জায়গায় জনসংযোগ করার জন্য নাকি
হ্যাঁ, পরিবর্তন করতে হবে, তার কারণ এটাই তো। আমি 11-র আগে এসে বলেছিলাম সিপিএম কিছু করেনি, মমতাকে আনো। আজকে আমি বলতে এসেছি মানিকপাড়া থেকে জামবনি পর্যন্ত মমতা কিছু করেনি, মমতাকে পাল্টে মোদিজির হাতে দাও। হ্যাঁ, ইলেকশনের সঙ্গে সম্পর্ক আছে তো, কিন্তু আমি হালি নই। আমি টুসুতে আসি, আমি বাঁধনাতে আসি, আমি খুটান পরবে আসি, আমি হুল দিবসে আসি, আমি করমে আসি, আমি ঝুমুর গান শুনতে আসি। আমার এখানে আত্মিক সম্পর্ক রয়েছে। আমি নেতাই গ্রামে যাই, লাশ কুড়িয়েছিলাম। হ্যাঁ, বলতে এসেছি তো যে 10 সালে এসে বলেছিলাম এই পাশে চৌধুরী বিদিহাড়ি কে তাড়িয়েছিল কিষানজিকে?
কি ভাই গেট লাগিয়ে দিচ্ছে না বাবা, ছানি বাহিরতেও পারবো না আর কিছু না।
কোথায় ছিলেন ভাইপো আপনি? পিসি কোথায় ছিলেন?
ওইটা সরান একটু বাচ্চাটা যাবে।
আমি এই ফেকো থেকে মিছিল করে ঢুকে বিদিহাড়ি থেকে তাড়িয়েছিলাম পাশেই। ভুলে গেছেন এগুলো নাকি? রাস্তা নেই, জল নেই, বাথরুম পাইনি, বাড়ি পাইনি, খাওয়ার জলটুকু নেই, অধিকাংশ লোকের ভাতা নেই, গম দেয় না, পোকা পোকা আটাগুলো দেয়, সে আটা গবাদি পশু খায় না। বাড়িগুলো দেখান না, আমাকে না দেখিয়ে গ্রামে বাড়িগুলো দেখান, কুয়োতে জল তুলে। এটাই উন্নয়নের আসল পাঁচালি, গ্রামে গিয়ে দেখুন।
ইডি যে দ্রুত শুনানি চাইছিল আজকে সেটা মুলতবি চেয়েছে।
চালকা দিতে ছিল, হ্যাঁ চালকা কমায়
ইডি যে দ্রুত শুনানি চাইছিল আজকে সেখানে মুলতবি।
সেটা ওদের আইনজীবীরা ঠিক করেছেন যে সুপ্রিম কোর্টেই করবে, কারণ এখানে কিছু হলে মুখ্যমন্ত্রী এবং তার পার্ষদরা সুপ্রিম কোর্টেই যেতে হবে। সুপ্রিম কোর্টে চূড়ান্ত শুনানি এবং সুপ্রিম কোর্টের পরে তো আর যাওয়ার কোনো জায়গা নেই, ফাইনাল জায়গায় চেয়েছে, ঠিক করেছে। নইলে সিঙ্গেল বেঞ্চ হলে ডিভিশন বেঞ্চে যেত, ডিভিশন বেঞ্চে হারলে হারবে তো বটেই, আইন হাতে তুলে নিয়েছেন। আইন তো আপনি যদি করতেন ভাই, আপনাকে জেলে থাকতে হতো। আর মুখ্যমন্ত্রী, ডিজিপি, সিপি এরা তো আইনের ঊর্ধ্বে নয়, এদের মানুষ জেলে দেখতে চায়, সময় লাগছে। আমি মনে করি ইডি যেটা আজকে ইডি লয়াররা করেছে এটাও সঠিক, কারণ এখানে কিছু হলে ডিভিশন বেঞ্চে যেত, আরো 15 দিন ফিল হতো, ওখানে হারলেই সুপ্রিম কোর্টে যেত, তারপরে ভোট ঘোষণা হতো, তখন বলতো রাজনৈতিক লোক ভোটের আগে হ্যারাস করছে। এখানে এসে সিম্প্যাথি চাইতো, ওখানে গিয়ে বাধা দিত। তাতে সর্বোচ্চ জায়গায় শুনানি এবং নিষ্পত্তি হোক সুপ্রিম কোর্টে, আইন মেনে হোক।
হচ্ছে
ভোটের রাজনীতি অবশ্যই আছে, সে কারণেই প্রত্যেক জায়গায় গ্রামে গ্রামে ঘুরে শুভেন্দু অধিকারী যে জায়গা থেকে
দাদা, পিন্টু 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 দাদা, এক মিনিট, এক মিনিট।
বাম সরকার।
হবে তো, ধুলিয়ান ফারাক্কার এমএলএ, যিনি পিএফআই এর প্যারেডে অংশগ্রহণ করেছিলেন, মনিরুল, যার ভাইয়ের নেতৃত্বে হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হয়েছিল। এই দাঙ্গাবাজরা, দেশদ্রোহী জঙ্গিরা সংবিধান মানে না, এরা থাকলে এই জিনিস হবে।
ফর্ম 7 জমা নেওয়া হচ্ছে না, যেটা নিয়ে বিজেপিদের অভিযোগ, কি বলবেন?
বেআইনি কাজ করছে, ফর্ম 7 জমা নিতে বাধ্য। শুনানিতে নিষ্পত্তি হবে, কিন্তু পরিষ্কার লেখা আছে বিএলও অবলিক এইআরও অবলিক ইআরও, এরা ফর্ম 7 জমা নিতে বাধ্য। শুনানিতে কি হবে তো পরে ঠিক করবে।
কাল থেকে নন্দীগ্রামে সেবাশ্রয় শুরু হচ্ছে, কি বলবেন? সেবাশ্রয়
কৃষি ব্যর্থ, তাই ভাইপো হাত লাগিয়েছে, এটা ভোটের জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে পিসির হসপিটালে কোনো ওষুধ পাওয়া যায় না, চিকিৎসা পিসি দিতে পারেননি, স্বাস্থ্যমন্ত্রী ফেল, স্বাস্থ্যমন্ত্রী ফেল করেছে বলে এগুলো করে ওখানে কিছু হবে না। কালকে পিসির ভাইপো আসছে, আমি আজকে যেতে পারিনি, আমার ভাইপো গেছে,
নবান্নের বাইরে তো ধর্নায় বসতে পারছেন না, কোথায় বসবেন?
কোথায় বুঝতে পারছি না।
নবান্নের বাইরে
কালকে কোর্ট বলবে, কোর্ট না দিলে বসবো না।
আমরা কথা বলে নিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে। তিনি যেটা জানালেন, নবান্নের বাইরে বসতে না পারলেও কোর্ট যেমন অনুমতি দেবে আমরা সেই জায়গাতেই ধর্ণা বিক্ষোভে বসবো।
যে ওষুধপত্র হসপিটালে দেয় আছে চিকিৎসা রিপোর্ট কিছু নাই, শুধু ভাষণ। জঙ্গলমহল দিয়ে বলেন, জঙ্গলমহল থেকে কাটছে, বারবার দাবি করেন
একেবারে কথা বলছেন
সব করবে। আজকে বলতে এসেছে মমতাকে তাড়ান, জঙ্গলমহল বাঁচান।
মানুষজন তারা রয়েছে
আমার সঙ্গে এদের অনেক দিনের সম্পর্ক।
এই মুহূর্তে প্রচুর মানুষের ভিড় এবং একদিকে যেরকম এই পিঠে পুলির উৎসবটা চলছে, পিঠে পুলি খাচ্ছেন, টুসু গান চলছে, অন্যদিকে সাধারণ মানুষের অভাব অভিযোগ সে সমস্ত কিছু কিন্তু শুনছেন, কথা বলছেন সাধারণ মানুষের সঙ্গে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী।
এখানে দুটো পার্টি ছিল, ঝাড়খণ্ড পার্টি ছিল নরেন হাসদার নেতৃত্বে, আর সিপিএম ছিল। এখানে তৃণমূলের কোনো অস্তিত্ব ছিল না। আমি 2010 সাল থেকে এখানে এসে এসে এই এলাকায় মানুষকে বুঝিয়ে বলেছিলাম যে এই ভদ্রমহিলাকে বিশ্বাস করুন, অনেক কিছু করবে।
আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এই এলাকাটাতে, বিশেষত এই জামবনির এলাকা এবং এখানে উন্নয়ন কিন্তু একেবারেই হয়নি, এমনটাই কিন্তু সাধারণ মানুষজন এমনটাই বলছেন যে কোনোভাবে এখানে কিন্তু উন্নয়ন হয়নি,
ভদ্রমহিলা যে এরকম চোরেদের রানী হবে তা আমিও জানতাম না, এরাও জানতাম। জঙ্গলমহলের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে নিশ্চিতভাবে। আপনি গ্রামে ঘুরে দেখুন না, বাড়ি নেই কেন? মোদিজি 40 লক্ষ বাড়ি দিয়েছে, কেন এরা বাড়ি পায়নি? এই তাকিয়ে দেখুন না বাড়িগুলো। কেন 72 লক্ষ শৌচালয় দিয়েছে, বাড়ি বাড়ি শৌচালয় আসেনি?
এমনটাই কিন্তু এই মুহূর্তে উলুধ্বনি চলছে,
কেন আদিবাসীদের একলব্য স্কুল তৈরি হয়নি?
কথা বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর সঙ্গে।
ঝাড়খণ্ডে পর্যন্ত বিরোধী সরকার তারা করেছে।
আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকাতে যেরকম বিদ্যুতের সমস্যা রয়েছে, পাশাপাশি আরো যে জলের সমস্যা, সে সমস্ত সমস্যা যেরকম রয়েছে, পাশাপাশি কর্মসংস্থান এমনটা তিনি দাবি করছেন, সাধারণ মানুষের সরকার আসে তাই চলে যায়, কিন্তু কোন রকম উন্নয়ন হয়নি এই গোটা গ্রামে বলে এখনো পর্যন্ত স্পষ্ট দাবি করছেন জামবনির বাসিন্দারা।
লোধা, শবর এবং প্রাচীন জনজাতি প্রত্যেকটা গ্রামকে মোদিজি মডেল ভিলেজ করেছে। উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে দেখে আসুন, এখানে করতে দেয়নি মমতা ব্যানার্জি, নিজে পারেনি, কেন্দ্রের আদিবাসী কল্যাণের স্কিমগুলো চালু করতে দেয়নি, অন্যদিকে কুর্মী আর আদিবাসী লাগিয়ে রেখেছে।
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী আসেন এবং সাধারণ মানুষজনের সঙ্গে কথা বলেন, তাকে পিঠে পুলি খাওয়ানো হয় এবং একেবারে নিজের ঘরের ছেলের মতোই কিন্তু মাটিতে বসে এখানকার যারা মানুষজন রয়েছে সেই তাদের সঙ্গে কিন্তু তিনি কথা বলেন, তাদের সমস্যা কিভাবে দূর করা যায় গোটা সমস্যা সম্পর্কে তিনি কথা বলেন এবং সেই সমস্যার সমাধান কিভাবে করা যায় সেই সম্পর্কেও কিন্তু আলোচনা করা হয়।
পরিবর্তন করুন। 20টা রাজ্য মোদিজির হাতে দিয়ে দিয়েছে। উড়িষ্যার মুখ্যমন্ত্রী হয়েছে আদিবাসী মোহন মাঝি, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হয়েছে আদিবাসী বিষ্ণুদেব সাঁই, ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছে আদিবাসী দ্রৌপদী মুর্মু। জঙ্গলমহলে পদ্ম ফোটান, সবাই মিলে তাড়ান। জঙ্গলমহলে কোনো গ্রামে যুবক নেই, সব পরিযায়ী শ্রমিক হয়ে গেছে।
একাধিক বিজেপি নেতৃত্ব তারা এখানে রয়েছেন এবং তারা এই মুহূর্তে কথা বলছেন।
জঙ্গলমহলে স্কুলগুলো টিচার নেই। জঙ্গলমহলে কুয়া থেকে জল তুলবে কেন?
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী রয়েছেন এবং কিছুক্ষণ পরেই তিনি জামবনি থেকে বেরিয়ে যাবেন।
78 বছর পরে স্বাধীনতার এই গ্রামেও কুয়া থেকে জল, আমি ওই গ্রামও দেখে এলাম মানিকপাড়াতে, কুয়া থেকে পানীয় জল উঠবে কেন?
এবং এই এলাকাতে উন্নয়ন কবে হবে, সাধারণ মানুষের একটাই প্রশ্ন এই মুহূর্তে, উন্নয়ন কবে হবে?
জল জীবন মিশন ৮,০০০ কোটি টাকা দিয়েছে, কেন নলে জল আসবে না এখনো পর্যন্ত?
উন্নয়ন চাইছেন এই গ্রামের বাসিন্দারা জামবনি, এবং জল নেই এমনটা কিন্তু এখন একেবারে স্পষ্ট অভিযোগ করা হচ্ছে এবং যেটা নিয়ে একেবারে শাসক দলকে তীব্র কটাক্ষ করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
15 বছর রাজত্ব করার পরে কেন গম আটা খাওয়াচ্ছেন? ভারত সরকার গম দিচ্ছে, সে ভালো গমগুলো পাচার করছেন, আর আটাগুলো পোকা গমগুলোকে আটা পেশাই করে প্যাকেটে ঢোকাচ্ছেন।
সব মিলিয়ে এই মুহূর্তে জামবনির এই গ্রামে রয়েছেন শুভেন্দু অধিকারী, কথা বলছেন, জানার চেষ্টা করছেন, প্রতিটি মানুষের সঙ্গে কথা বলছেন এবং এখানে এই মুহূর্তে
ও তো গবাদি পশু মুখে দেয় না। 1 কেজি করে চাল কমিয়েছেন কেন? 7 কোটি লোককে পশ্চিমবাংলায় মাথা পিছু 5 কেজি চাল অথবা গম নরেন্দ্র মোদীজির ভারত সরকার দেয় কেন? বহু মানুষ এখনো বুড়া ভাতা পায় না কেন?
এবং শুভেন্দু অধিকারী সমস্যা সমাধান হয়নি।
পাইনি পাইনি পাইনি।
হাজার হাজার টাকার মধ্যে 800 টাকা তো ভারত সরকার দেয়, 200 টাকা তো আপনি দেন।
এই সমস্যা সমাধান করা যায় সেই সমস্ত বিষয়কে
সেখানেও বঞ্চিত করা হচ্ছে।
আপনাকে ঢেলে এরা ভোট দিয়েছে।
কথা বলা হচ্ছে।
আপনার এমপি কোথায়? 1.5 বছর হয়ে গেছে কালীপদ বাবু কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই মুহূর্তে রোহিত ছবি তুলে ধরছে।
দাদা, বিডিও অফিসে, মুর্শিদাবাদে বিডিও অফিসে ভাঙচুর করেছে তৃণমূল বিধায়কের নেতৃত্বে।
এখানে যেটা দেখা যাচ্ছে
দাদা, দাদা বিডিও অফিসে ভাঙ,
বাড়ি দেখান না, 40 লক্ষ বাড়ি দিয়েছে ভারত সরকার, বাড়িগুলো দেখান না কেন? এই বাড়ি বাড়ি দেখান কেন এরা বাড়ি পায়নি?
তুমি একটু বাড়ি দাদা ছবি করো।
কেন 72 লক্ষ শৌচালয় প্রধানমন্ত্রী দিয়েছে শৌচালয় পায়নি?
একবার জিজ্ঞাসা করবো দাদা, যদি বলেন।
কেন কূপে জল তুলতে, কেন নলে জল আসে না?
এই মুহূর্তে একটা ছবি রোহিতকে বলবো, রোহিত ছবিটা তুলে ধরো। যে ছবি দেখা যাচ্ছে যে বিরোধী করার জন্য,
2 লাখ টাকা কালকে কেটে দিয়ে গেছে কেন?
বিজেপি করার জন্য এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে ইলেকট্রিক্যাল লাইন কেটে দেওয়া হয়েছে, অভিযোগ করা হচ্ছে।
তুই লিখে দাও তোমার ফোন নম্বর। হ্যাঁ, 2 লক্ষ টাকার ইলেকট্রিক বিল। কি নাম? উত্তর না দেখুন, ইলেকট্রিক বিল কেটে দিন।
সে নেচ নামাও না, নিচে দিয়ে ঢুকাও, নিচে দিয়ে ঢুকাও, সামনে দিয়ে ওই পারে দিয়ে আসো, ওই পারে দিয়ে আসো না, এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো।
নাম্বার লেখা, চলো 5 জনকে দাও।
এটা
নাম্বারটা বল।